হ্যালো এভরিওয়ান, এরা হচ্ছে ইনজেকশন মোল্ডিং মেশিনের পিএলসি সেট, এমনকি কন্ট্রোলার এবং এইচএমআই, সাথে কিছু অ্যাক্সেসরিজ। তো আমরা চায়না থেকে এটা সরাসরি ইম্পোর্ট করে নিয়ে এসেছি। এখন হচ্ছে আমরা উপরে প্যাকেট খোলার পরে দেখতে পারবেন এরকম একটি প্যাকেট এবং এর যে বাবুল পলিগুলো আছে সেই বাবুল পলিগুলো হচ্ছে দেখতে পারবেন। কারণ হচ্ছে ওরা এত সুন্দর করে প্যাকেট করবে যাতে হচ্ছে আপনার কোনোভাবেই আপনার এই যে পার্টসগুলি বা এই কন্ট্রোলার বা পিএলসি আছে সেটি যেন আঘাত না লাগে এবং ফিজিক্যালি ড্যামেজ যাতে না হয়। কারণ ফিজিক্যালি ড্যামেজ হলে পরে আমাদের ক্ষতিগ্রস্ত হব এবং এটার আবার ওয়ারেন্টি আছে, সেক্ষেত্রে ওদেরও ক্ষতিগ্রস্ত হবে। যাই হোক, এই বক্স খোলার পরে আরেকটি বক্স পেয়ে যাব এবং ওই বক্সের উপরে কিন্তু এই কন্ট্রোলার এবং পিএলসির ইউজার ম্যানুয়ালটা কিন্তু ওরা দিয়ে দিবে। তো এই ইউজার ম্যানুয়ালের সাথে কিন্তু উইচ্যাটে এবং কোম্পানির উইচ্যাট এবং সার্ভিস উইচ্যাটের সাথে আপনারা সরাসরি স্ক্যান করে কিন্তু যোগাযোগ করতে পারবেন। চলুন আমরা বক্সটি একটু খুলে দেখি এর মধ্যে কী কী অ্যাক্সেসরিজ আছে পিএলসির সঙ্গে। আমরা কিন্তু এটি MS210 এর মনিটরের সাথে কিন্তু MS300 একটা কম্বিনেশন করব যাতে এটির পারফরম্যান্স একটু ভালো হয় আর কি। যে কারণে আমরা কিন্তু MS210-এর সঙ্গে MS300 order করেছি। যাই হোক, এইটা হচ্ছে আমরা টেপ যদি খুলে নেই দেখতে পাচ্ছেন এক পাশে কিন্তু অলরেডি বেরিয়ে গেছে এবং এটি কিন্তু অলরেডি প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট, দেখতে পারতেছেন অনেক সুন্দর একটি প্রোডাক্ট। আর যাই হোক, আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছি ডিসপ্লে দেখা যাচ্ছে। আর এটি কিন্তু লুকটা কিন্তু অসাম, যে কালারটা দিছে কালারের জন্য আসলে অনেক সুন্দর একটা লুক বয়ে আনে। দেখতে পাচ্ছেন এই যে MS210A এই মডেলের সঙ্গে আমরা কন্ট্রোলার দিব। আর যতগুলো অ্যাক্সেসরিজ আছে সবগুলো কিন্তু এই কন্ট্রোলারের ভিতরেই রাখা আছে। তো আমরা যদি এই কন্ট্রোলার যদি খুলি, খুললে কিন্তু আমরা কিন্তু পাবো। এটি দুটি স্ক্রু দেওয়া আছে, এই যে দুই পাশে দুটি স্ক্রু। আর এই স্ক্রু দিয়ে আমরা কিন্তু স্ক্রু খুললেই আমরা কিন্তু কেটে কিন্তু খুলতে পারবো। চলুন আমরা একটা স্ক্রু ড্রাইভার নিয়ে এটা খুলে দেখি আসলে এর মধ্যে কী কী অ্যাক্সেসরিজ দিছে। তো স্ক্রুগুলো খুবই সুন্দর এবং কোডিং করা আছে যাতে সহজে মরিচা না ধরে। আর আপনার এই যে বক্সটা আছে সেটা কিন্তু MS sheet দিয়ে, আর এটি শিটের উপরে কিন্তু অনেক সুন্দর একটি আবরণ বা কোডিং দেওয়া আছে যাতে খুব সহজেই কালারটা না ওঠে এবং মরিচা যাতে সহজে না ধরে এবং এটা টেকসই যেন অনেক সুন্দর হয়। আর যথেষ্ট ওরা চেষ্টা করেছে বক্সটা হচ্ছে যে ন্যারো করার জন্য যাতে আমাদের জায়গার পরিমাণ কম খায় এবং দেখতে অনেক সুন্দর লাগে স্লিম। চলুন আমরা বক্সটা একটু খুলে দেখি এর মধ্যে কী কী অ্যাক্সেসরিজ দেওয়া আছে। বক্সটা খুলতেই খুব সুন্দরভাবে দেখতে পারবেন সাজানো এক সাইডে হচ্ছে কন্ট্রোলার আছে, আর উপর পাশে হচ্ছে এইচএমআইয়ের যে কন্ট্রোলারটা সেটা, এর পাশে সাথেই হচ্ছে ইমার্জেন্সি লাগানো আছে সুইচ, আর একটার মধ্যে আছে পাওয়ার সাপ্লাই, আর একটার মধ্যে হচ্ছে ভিজিএ পোর্ট থাকার কথা, সরি ভিজিএ কেবল থাকার কথা। তো চলুন আমরা এক এক করে খুলে দেখি। আর এটা হচ্ছে ব্ল্যাঙ্ক একটা কাভার দিচ্ছে, যাতে এর মধ্যে এই কেবল এবং পাওয়ার সাপ্লাইগুলো যাতে হচ্ছে লড়াচড়া না করতে পারে, কারণ হচ্ছে লড়াচড়া করার সুযোগ পেলেই এগুলো কিন্তু একটার সাথে একটা বাড়ি লেগে আপনার কিন্তু ড্যামেজ হয়ে যেতে পারে, ফিজিক্যালি ড্যামেজ হয়ে যাবে। যে কারণে ওরা বাবল পলি প্লাস হচ্ছে এটাকে কোনোভাবে গ্যাপ রাখে নাই। এটা হচ্ছে ভিজিএ কেবলটা, আপনার মনিটর থেকে কন্ট্রোলার পর্যন্ত কমিউনিকেশন যে কেবলটা আছে সেই কেবল, এই কেবলটা কিন্তু একদমই মানে স্ট্যান্ডার্ড লেভেলের, অনেক ভালো আর কি, কোয়ালিটিফুল, একদমই কোয়ালিটিফুল। দেখতে পারতেছেন যে মানে দেখেই বোঝা যাচ্ছে যে আসলে কোয়ালিটি সম্পূর্ণ একটি কেবল। আর এই কার্টুনটা যদি আমরা খুলি, এর মধ্যে মেবি পাওয়ার সাপ্লাই আছে। হ্যাঁ, এর মধ্যে কিন্তু দেখতে পারতেছেন যে পাওয়ার সাপ্লাই। আসলে আমি এক হাতে ভিডিও করতেছি, যে কারণে আমার ভিডিওটা একটু শেখি হচ্ছে, এক হাতে ভিডিও এবং আনবক্সিং হচ্ছে, যে কারণে এরকম একটা প্রবলেম দেখা দিচ্ছে। আর এখান থেকে কিন্তু বুঝতেই পারতেছেন যে পাওয়ার সাপ্লাইয়ের এমডাব্লিউর একটি পাওয়ার সাপ্লাই দিছে, আর এমডাব্লিউর পাওয়ার সাপ্লাই কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। আর এর মধ্যে এই প্যাকেটটির মধ্যে আপনারা দেখতে পারবেন যে একটি কন্ট্রোলার দিয়ে দিয়েছে। কন্ট্রোলারটি এই যে MS300 মডেলের, MS300 মডেলের একটি সুবিধা আছে, সেটা হচ্ছে টেম্পারেচারের জন্য কোনো আলাদা মডিউলের প্রয়োজন হয় না, এটার মধ্যেই ইনবিল্ট মডিউলটি দেওয়া আছে। আর এইখানে উপরে দেখবেন যে RS 422-এর একটি পোর্ট, আর ওই কেবলটা কিন্তু RS 422-এর পোর্টের সঙ্গে মিলানোই আছে কমিউনিকেশনটা। এই যে দেখতে পারতেছেন এখানে হচ্ছে থার্মোকাপলের পোর্ট, আর এই পাশে হচ্ছে মোটর প্লাস হচ্ছে হিটারের যে কানেকশনটা, এটা হচ্ছে আউটপুট যে পোর্টগুলো আছে, এবং এই পাশে হচ্ছে আপনার ওই সার্ভো কন্ট্রোলিং বা প্রেশার ফ্লোর ভোল্টেজ, আর এই পাশে হচ্ছে ইনপুটের যে কানেকশনগুলো সেইগুলা। তো এইটার মধ্যে কিন্তু সব কিছুই ইনবিল্ট করা আছে, আপনার টেম্পারেচার থেকে শুরু করে সবগুলাই হচ্ছে এই কন্ট্রোলের মধ্যেই ইনক্লুড দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এই পাশে থার্মোকাপল আর এই পাশে হিটারের আউটপুট, প্রত্যেকটাই এই কন্ট্রোলের মধ্যেই একটা কম্বো প্যাকেজের মধ্যে নিয়ে আসছে। কারণ হচ্ছে এটা আলাদা আলাদা যখন আপনি করতে যান তখন একটু সমস্যা ফেস করি, সেই জন্য আপনি দেখবেন এইখানের মধ্যে এই চার পাশ মিলা প্রত্যেকটা ইনপুট আউটপুট সব এই কন্ট্রোলের মধ্যে একটার মধ্যে নিয়ে আসছে। তো এটার একটা অসুবিধা আছে, সেটা হচ্ছে যদি আপনার একটা পোর্ট টেম্পারেচারের পোর্ট বা দুই তিনটা পোর্ট নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার পুরো কন্ট্রোলার সার্ভিস করাইতে হবে, না হলে এটাকে চেঞ্জ করে আবার নতুন করে দিতে হবে। তবে এটার দাম যেহেতু কম আছে সেহেতু আমরা কিন্তু এটা রিপ্লেস করা কোনো সহজই হবে। আর আলাদাভাবে টেম্পারেচার মডিউলগুলো ওটাতে পাওয়া একটু টাফই হয়, কেউ বেচতে চায় না, আর বিক্রি করলেও অনেকটা চড়া দামে বিক্রি করে। যাই হোক, MS এই যে 210-এর সঙ্গে কিন্তু MS300 কমিউনিকেশনটা খুবই ভালো হয়। আপনারা যারা নিতে চান বা ব্যবহার করবেন তারা হচ্ছে খুবই ভালো হবে। এখানে কিন্তু কিউআর কোড দেওয়া আছে, এটা কিন্তু অরিজিনাল কি কপি মাল আপনারা কিন্তু এখান থেকে বের করতে পারবেন। আর এটি কন্ট্রোলারটা খুবই শক্তপোক্ত, কাজের খুবই উপযোগী। দেখতে পাচ্ছেন দুইটার কমিউনিকেশন আসলে খুবই ভালো হয়। এই যে আমরা যদি দেখাই দুইটা এক জায়গায় করে, আসলে দেখতেও অসাম, প্লাস হচ্ছে এর কার্যকারিতাও বা এর কাজটাও অনেক সুন্দর এবং অনেক টেকসই হয় আর কি। এগুলো টেম্পারেচার ওভার বা ফিজিক্যাল ড্যামেজ না হলে আসলে এই সমস্যাগুলো হয় না। যাই হোক, এই ছিল হচ্ছে আমার ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো সময়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। টিল then take care, ভালো থাকবেন সবাই।